Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব ব্রাহ্মণ্য যুগের শিক্ষা সম্পর্কে, ঠিক আছে? দেখো, আমি একটা বিষয় বলে রাখি, যারা অ্যাডমিশন নাওনি বা যারা এখনো ঠিকঠাক মতন মেটেরিয়াল জোগাড় করতে পারোনি বা অনেকের কাছে হয়তো সিলেবাসও নেই, সমস্তটাই কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। যাদের কাছে এখনো কোনো কিছুই মেটেরিয়াল নেই, তারাও কিন্তু এটা দেখো, অ্যাটলিস্ট দেখলেও না তোমরা কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারবে যে দেন হাতে যখন যা বই পাবে, যা সোর্সেস পাবে, সেখান থেকে তো পড়ছোই, তাই না? এগুলো দেখে তোমরা কিন্তু শুরু করো অ্যাটলিস্ট আস্তে আস্তে, ঠিক আছে? আচ্ছা, আলোচনার বিষয়টা শুরু করার আগে এক সেকেন্ড, ব্রাহ্মণ্য যুগের শিক্ষা সম্পর্কে আলোচনা করব আজকে। আলোচনার বিষয়টা শুরু করার আগে একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশনটা আমি দিয়ে নিই, দেন আলোচনার বিষয় আমি শুরু করছি। দেখো, তোমাদের এবার থার্ড সেমিস্টার, তো থার্ড সেমিস্টারে কোর্স ফি তোমাদের এবার আছে 1199, 1199, এটা হয়ে গেছে তোমাদের কোর্স ফি। 1199-এর বিনিময়ে নোটসপত্র পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, আর পেইড ব্যাচের ক্লাসেস পাচ্ছ, সব থেকে ইম্পর্টেন্ট। আর কি পাচ্ছ তোমরা এর বিনিময়ে? তোমাদের পুরো থার্ড সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো, মাঝখানে কোনো কিছু কিন্তু পে করতে হচ্ছে না, ঠিক আছে? এবং যারা পুরনো স্টুডেন্টসরা আছো তারা কিন্তু খুব ভালোভাবেই জানো যে এক্সামের আগ দিয়ে তোমাদের যে সাজেশনসগুলো দিয়ে দেওয়া হয় সেইগুলো কিন্তু কতটা এফেক্টিভ এবং তোমাদের এক্সামে কিন্তু সবগুলো এসে যায়, ঠিক আছে? তো এখানে কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। আমাদের Gyan Jyoti Coaching Center-এর দুটো কন্ট্যাক্ট নাম্বার এখানে রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। শুধু এক্ষেত্রে একটা ছোট্ট বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, অবশ্যই অফিস আওয়ারে কল করবে, সানডে কিন্তু কেউ কল করবে না, সেদিন কিন্তু আমাদের সেন্টার বন্ধ থাকে বা ছুটি থাকে সানডে, ঠিক আছে? চলো তাহলে এবারে আলোচনার বিষয়টা আমরা শুরু করছি। দেখো, ব্রাহ্মণ্য যুগের শিক্ষা। বৈদিক পরবর্তী যুগে স্থিতিশীল সমাজে সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত ব্রাহ্মণদের নিয়ন্ত্রিত শিক্ষার যুগকে বলা হয় ব্রাহ্মণ্য শিক্ষার যুগ, ঠিক আছে? আমরা কি জানতাম, ব্রাহ্মণদেরকে কিন্তু সমাজের একদম টপে রাখা হয়েছিল, ঠিক আছে? এবং তাদের দ্বারা নিয়ন্ত্রিত সেই সময় যে শিক্ষা ছিল, তো সেই যুগকে কি বলে? ব্রাহ্মণ্য শিক্ষার যুগ বলে। আচ্ছা, আর কি, সুপ্রাচীন ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা আধুনিক শিক্ষা ব্যবস্থার মতো নানা প্রশাসনিক নিয়মের মধ্যে আবদ্ধ না থাকলেও এই শিক্ষা ব্যবস্থার নিজেরই কিছু নিয়ম ছিল। মানে আধুনিক শিক্ষা ব্যবস্থার মতো এই যে ব্রাহ্মণ্য শিক্ষার কিছু কি বলবো যে রুলস রেগুলেশনস এগুলোর মধ্যে আবদ্ধ না থাকলেও ব্রাহ্মণ্য যুগের শিক্ষা তাদেরই নিজস্ব কিছু কিন্তু নিয়ম নীতি ছিল। আচ্ছা, আর্য সংস্কৃতির মধ্যে বৈদেশিক প্রভাব থাকলেও সেটা ভারতীয় সংস্কৃতি থেকে কিন্তু আলাদা ছিল না।
এই শিক্ষা ব্যবস্থা ছিল সুসংগঠিত এবং সুনির্দিষ্ট পথে গতিশীল, তার নিজস্ব একটা লক্ষ্য ছিল, সেই দিকে কিন্তু সে সুনির্দিষ্ট পথে গতিশীল। একটা নিটল সামাজিক পরিকল্পনার মধ্যে দিয়ে প্রাচীন হিন্দু জীবন প্রবাহ নিয়ন্ত্রিত হতো। ব্রাহ্মণ্য সমাজ শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন ছিল বলেই শিক্ষা গ্রহণে মানুষকে কি করতো, তারা অনেকটা অনুপ্রাণিত করতো এই বিষয়, এই শিক্ষার বিষয়। এবং জাগতিক ও পারমার্থিক সব দিক থেকেই কিন্তু বিদ্যার প্রয়োজন সম্পর্কে মানুষকে তারা সচেতন করে তুলতো। ঠিক আছে, ব্রাহ্মণ্য যুগের শিক্ষা ব্যবস্থা। দেখো এরপরে কি, এখান থেকে কিন্তু তোমরা মোটামুটি সবাই জানো, ছোট ক্লাসে অল্প জানো, এখন বড়, এখন কলেজে উঠে গেছে, এখন ডিটেলস জানবে। দেখো ব্রাহ্মণ্য শিক্ষার লক্ষ্য কি বলা হচ্ছে, লক্ষ্যগুলো আমি ডাইরেক্ট চলে আসছি। সবার প্রথমে আছে আত্মার মুক্তি। আত্মার বন্ধন মোচন করে মানুষকে মুক্তি লাভের কথা বলা হয়েছে বা মুক্তি লাভ করতে হবে, এটা হচ্ছে ব্রাহ্মণ্য যুগের শিক্ষার মূল উদ্দেশ্য। তাহলে তোমাদের যদি বলে যে ব্রাহ্মণ্য যুগের শিক্ষার মূল লক্ষ্য বা উদ্দেশ্য কি, তখন কি বলবে, আত্মার যে বন্ধন সেখান থেকে মুক্তি লাভ করতে হবে। আচ্ছা, প্রাচীনকালে প্রবর্তিত চতুরাশ্রম ছিল মোক্ষ লাভের চারটা স্তম্ভ। এই যে বলা হচ্ছে না আত্মার বন্ধন থেকে মুক্তি লাভ করতে হবে, মোক্ষ লাভ করতে হবে, তো তার জন্য চারটা পিলার ছিল, যাকে কি বলা হতো, চতুরাশ্রম বলা হতো। কি কি এই চারটি স্তম্ভ? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। দেখো তো এখানে ছবি দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, গৃহস্থ দেওয়া আছে, ব্রহ্মচর্য দেওয়া আছে, বানপ্রস্থ দেওয়া আছে, সন্ন্যাস দেওয়া আছে। দেখো গার্হস্থ্য জীবনে কি হবে, সংসার ধর্ম আমাকে পালন করতে হবে। তারপরে দেখো এখানে হচ্ছে গুরুগৃহ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, দেন চলে যাচ্ছে বানপ্রস্থ, তারপরে কিন্তু সমস্ত কিছু ছেড়ে দিয়ে একদম সন্ন্যাস ধর্ম পালন করতে হবে, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে চারটা পিলার, এবং এই চারটা পিলার যদি আমরা কি বলবো যে অনুসরণ করি, তাহলে কিন্তু আমাদের মুক্তি লাভ সম্ভব। এবং বেদ পরবর্তীকালে সমাজে গুণ কর্মের উপর ভিত্তি করে জাতি বর্ণের সৃষ্টি হয়েছিল, এবং এর পেছনে কিন্তু অবশ্যই কিছু তাদের সামাজিক কিছু কি বলবো যে কারণ, সেগুলো কিন্তু ছিল। আচ্ছা, দ্বিতীয়ত কি, পরাবিদ্যার অনুশীলন। পরাবিদ্যার অনুশীলন ছাড়া মুক্তি লাভ কিন্তু সম্ভব নয়। তাহলে এক নম্বর আমাদের আত্মার বন্ধন মোচন করতে হবে, দ্বিতীয় কি পরাবিদ্যা সম্পর্কে জানতে হবে। এই পরাবিদ্যা মানুষকে ব্রহ্মবিদ্যা লাভে সমর্থ করে তোলে, অপরাবিদ্যা মানুষকে কিন্তু মুক্তি দিতে পারে না। তো সুতরাং এক্ষেত্রে বলা হচ্ছিল যে পরাবিদ্যা সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে, কারণ পরাবিদ্যা মানুষকে কিন্তু মুক্তি দিতে পারে। আচ্ছা, এরপরে কি, ধ্যান ও মনন, চিন্তন মনন, সত্যের অনুসন্ধানের পথে দিব্য দৃষ্টির সাহায্যে পরম সত্তার স্বরূপ উপলব্ধি করাই ব্রাহ্মণ্য শিক্ষার উদ্দেশ্য। শুধু বেদ পাঠ করলেই হবে না, বলছে শুধু বেদ পাঠ নয়, বেদ পাঠের মাধ্যমে সেটাকে উপলব্ধি করতে হবে এবং সত্যের প্রসার করতে হবে, যেগুলো কিন্তু শিক্ষার মৌলিক উদ্দেশ্য ছিল সেই সময়। আর কি, দেহ ও মনের বিকাশ। ব্রাহ্মণ্য শিক্ষার অন্যতম উদ্দেশ্য ছিল দেহ এবং মন, ঠিক আছে? তোমার মনেরও যেমন বিকাশ করতে হবে, তোমার দেহেরও সেরকম মানে ইকুয়াল বিকাশ দরকার। তো এই শিক্ষায় শ্রম ও যোগ সাধনের দ্বারা শিষ্যের দেহকে সুস্থ সবল রাখতে হবে এবং সুস্থ সবল রাখার ক্ষেত্রে কারা এক্ষেত্রে গুরুদায়িত্ব পালন করবে? শিক্ষকরা পালন করবে। আচ্ছা, ঋষিরা কি বলতেন যে পরাবিদ্যা অর্জনের সহায়ক হলো সুস্থ দেহ ও সতেজ মন। ভিডিওটা দেখতে গিয়ে তোমাদের অনেকের হয়তো এখন মনে প্রশ্ন শুরু হয়ে যাবে যে আচ্ছা পরাবিদ্যা কি আর অপরাবিদ্যা কি। তোমাদের যদি মনে হয় যে এই পরাবিদ্যা কি অপরাবিদ্যা কি এটা একটু আলোচনা করতে হবে বা এই বিষয়টা একটু তোমাদের জানিয়ে দিলে বেটার হয়, কমেন্ট সেকশনে লিখে দেবে, আমি দেখে নেবো, নেক্সট ক্লাসে আলোচনা করে দেবো। ক্লিয়ার আছে? আচ্ছা চলো আর কি দেখো, পরমতম সত্তার উপলব্ধি। বলছে প্রত্যেকটি মানুষ এক পরম সত্তার অংশ এই সত্যটাকে উপলব্ধি করতে হবে এবং এই পরম সত্তার সঙ্গে নিজেকে অভিন্ন করে তুলতে পারলে এই জড় জগতের দুঃখ, জরা, মৃত্যু সমস্ত কিছুর থেকে কিন্তু উদ্ধার হয়ে যাবে, সমস্ত কিছুর থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। আর কি, বিদ্যার্থীকে সামাজিক মানুষ রূপে গঠন করা। কি বলা হচ্ছে, অপরাবিদ্যা লৌকিক বিদ্যা হলেও, এই দেখো অপরাবিদ্যা লৌকিক বিদ্যা, আবার এগুলো আবার কি জিনিস অনেকেই হয়তো ভাবছো, কমেন্ট সেকশনে লিখবে, আমি নেক্সট দিনে আলোচনা করে দেবো। দেখো অপরাবিদ্যা লৌকিক বিদ্যা হলেও প্রাচীন ঋষিরা কিন্তু তাকে অবহেলা করেননি। সমাজের ও দেশের প্রয়োজনে এই পার্থিব প্রয়োজনকে কিন্তু অস্বীকারও করা হয়নি। মানে এই অপরাবিদ্যার যে কনসেপ্টটা ছিল, আমরা দেখলাম যে পরাবিদ্যাকে কিন্তু বেশি ইম্পর্টেন্স দেওয়া হচ্ছিল। তো এখানে বলছে যে প্রাচীন ঋষিরা কিন্তু তবুও অপরাবিদ্যাকে কিন্তু অবজ্ঞা করেননি, ঠিক আছে, তারা অস্বীকার করেননি। সবাই নিষ্ঠাবান ব্রহ্মচারী হয়ে সমাজ সংস্কার ভুলে যাক, এটাও কিন্তু প্রাচীন ঋষিরা চাননি, কারণ সমাজে থেকে সমাজের কল্যাণের জন্য তো কারো প্রয়োজন রয়েছে। এবার সকলে যদি সমাজ ধর্ম সরি সমাজ নিজেদের ফ্যামিলি সমস্ত কিছু দায় দায়িত্ব সমস্ত যদি ত্যাগ করে যদি চলে যায়, তাহলে সমাজের প্রতিও তো একটা দায় দায়িত্ব থাকে। তো সেই বিষয়টা ঋষিরা বলছেন যে এটাও কিন্তু প্রাচীন ঋষিরা চাননি যে সবাই সমাজ সংস্কার ভুলে সবাই ব্রহ্মচারী হয়ে যাক, সমাজ সৎ নাগরিকদের, সমাজে সৎ নাগরিকদের সংখ্যা বৃদ্ধি হোক, এটাও কিন্তু ঋষিরা চাইতেন। তো এই বিষয়েও তার বাচ্চাদেরকে পড়াশোনা করানো হতো, শিক্ষা দেওয়া হতো। আচ্ছা, আর কি, ব্যক্তি সত্তার পরিপূর্ণ বিকাশ। প্রত্যেকটা শিষ্যের, এক সেকেন্ড সরে গেল, প্রত্যেকটি শিষ্যের ব্যক্তিসত্তা পরিপূর্ণভাবে বিকশিত হোক, এটা প্রত্যেক আচার্যই চাইতেন। এবং চরিত্র গঠন, ব্রহ্মচর্য পালন, আত্মসংযম করা, মনন করা, চিন্তা শক্তির বিকাশ সাধন, সমস্তটাই ছিল ব্রাহ্মণ্য শিক্ষার অন্যতম লক্ষ্য। মানে হচ্ছে কি বলা হচ্ছিল যে সকলের তো আলাদা আলাদা ব্যক্তি সত্তা রয়েছে, যত স্টুডেন্ট বা শিষ্য সেখানে পড়াশোনা করতো তো সবার আলাদা আলাদা কিন্তু ব্যক্তি সত্তা রয়েছে এবং সবটাকেই কিন্তু ডেভেলপ করা খুব প্রয়োজন ছিল। আচ্ছা, আর্য ঋষিরা জাগতিক সুখকে জীবনের পরম লক্ষ্য বলে কিন্তু মনে করেননি। সুখ ও দুঃখের বাইরেও তার অতীত এক উপলব্ধির সন্ধান তারা করেছেন। তারা জানতে চেয়েছেন যে তাদের নিজের স্বরূপ কি, সেই স্বরূপকে জানার কথা বলা হয়েছে। এই পূর্ণতা বা পূর্ণ জ্ঞান, পূর্ণ শক্তি, পূর্ণ আনন্দ জীবাত্মায় কিন্তু নিহিত রয়েছে। এবং শিক্ষার লক্ষ্য সেই যে পরিপূর্ণতার বিকাশ, পূর্ণ জ্ঞান, শক্তি, পূর্ণ আনন্দ, সেইগুলোকে কিন্তু খুঁজে খুঁজে বের করা, সেইগুলোকে কিন্তু ফুটিয়ে তোলা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বিবেকানন্দ তাই কি বলেছেন? বলেছেন যে education is the manifestation of the perfection already in man. অর্থাৎ পূর্ণতা লাভ হচ্ছে শিক্ষার পরম লক্ষ্য। প্রত্যেকটা ব্যক্তির মধ্যে তার মধ্যে তার অন্তর্নিহিত কিছু সত্তা রয়েছে, সেইগুলোকে না খুঁজে খুঁজে বার করতে হবে, ঠিক আছে। তো এখানে এই বিষয়গুলো বলা রয়েছে, তো তোমরা এই বিষয়টা একটু দেখে নেবে, ঠিক আছে। এখান থেকে বুঝিয়ে দেওয়ার সেরকম খুব একটা কোনো জায়গা আমি দেখলাম না, যে জায়গাগুলো রয়েছে আমি চেষ্টা করেছি। দেখো ব্রাহ্মণ্য শিক্ষার লক্ষ্য, তাহলে এই লক্ষ্যগুলো রয়েছে, তো এগুলোই হচ্ছে কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়। নেক্সট দিনে আমরা এটার আরও কিছু পার্ট তোমাদের সিলেবাসে আছে, সেখান থেকে কিন্তু আবার আমরা আলোচনা করব, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়, ব্রাহ্মণ্য যুগের শিক্ষা ব্যবস্থা। কম বেশি তোমরা সকলেই জানো, ছোট ক্লাসে পড়ে এসেছো, বিষয়টা কিন্তু নতুন নয় তোমাদের কাছে। হ্যাঁ, কিছু নতুন জিনিস, নতুন ইনফরমেশন এখানে অ্যাড অন করা হয়েছে, ঠিক আছে। তো চলো, কর্নারে থাকলো দুটো কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো একটি নাম্বারে ঝটপট কল করে নাও। কোর্স ফি স্ট্রাকচার তোমাদের চোখের সামনে দেওয়া আছে, ঠিক আছে। তো চলো, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে নিও, কারণ ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, ক্লাস যদি ভালো লাগে কমেন্ট সেকশনে ভ্যালুয়েবল কমেন্টসগুলো লিখে যেতে ভুলবে না। পরাবিদ্যা অপরাবিদ্যা সম্পর্কে যদি জানার ইচ্ছে থাকে সেটাও কিন্তু লিখে যাবে। চলো, আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.